লাইক I
এই জানো তোমার
অবশ্যই।
এই তুমি ওখান যে ই করো না।
আসসালামু আলাইকুম আউয়াল ভাই, কেমন আছেন ভাই? হঠাৎ লাইভ ভাই, এটা হলো হঠাৎ লাইভ, মানে নির্দিষ্ট টাইম নেই। আউয়াল ভাই কি অবস্থা, খাওয়া দাওয়া হয়েছে দুপুরের? কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আউয়াল ভাই দুপুরে খাওয়া দাওয়া হয়েছে ভাই? ভয়েস টাইপিং করতে পারো, সমস্যা কি?
হুম।
ভয়েস টাইপিং করতে পারো তো, বাংলা অপশন আনো না, ভয়েসে দিয়ে তুমি যা কিছু বলতে পারো। ভাই কেমন আছেন আপনি?
না, এটা না। এই যে এইটা এসে 75 XP, এইটা কি?
ওটা ওই জায়গায় টপ লিস্ট, টপ লিস্ট মানে এখন 1 নম্বরে তুমি আছো, 2 নম্বর আউয়াল ভাই আছে, কিন্তু এখানে যতজন আইবে সিরিয়ালে টপ লিস্টে কেটা 1 নম্বর 2 নম্বর ওটা। মাত্র খাইলাম, অসংখ্য ধন্যবাদ ভাই। এটা হঠাৎ করে লাইভে আসলাম, মানে একটু ফিরে আসি তো, তাই চিন্তা করলাম 10 মিনিট একটু ঢুকি। আউয়াল ভাই ঠান্ডা কিরকম, বেশি না কম? এই যে এই যে এই জায়গায় ইমোজি আনো না,
না। হুম হুম
ইমোজি আনো না, এই যে এই জায়গায় যে এই একটা ইমোজি আছে, এটা লাল কার্ড, এই লাল কার্ডটা কারোর কোনো সময় দেবা না, দেবা না, এটা ইউটিউব থেকে নিষিদ্ধ।
হুম। দিলে।
এরপর এই যে একটা আছে গেম ওভার, এই যে একটা আছে গেম ওভার, এই একটা দেবা না, এইটা এটা দেবা না।
হুম।
এছাড়া এখানে যা আছে সব দিতে পারবা, সমস্যা নেই।
কাকে দিলে কি হবে?
নিষিদ্ধ মানে ওয়াচ টাইম কমে যায়, মান কমে যায়,
এই।
এটা ইউটিউবে নিষিদ্ধ। ওটা ইউটিউবের স্টুডিও যাইয়ে যারা চেক করে এরা বলতে পারে যে ওটা দেওয়াটা ক্ষতিকারক। আবার ওই ছোটো ছোটো লাভ ইমোজি ওগুলো দেওয়া নিষিদ্ধ। ছোটো ছোটো লাভ ইমোজি, যেগুলো ছোটো লাভ বা ছোটো ছোটো ইমোজি, একটা ঘুরে ঘুরে ওগুলো।
হুম হুম।
আউয়াল ভাই কি লেখছে? আমি কিছুক্ষণ পরে লাইভে আসবো। অসংখ্য ধন্যবাদ ভাই, আসি বাসায় আছি, সমস্যা নাই। আউয়াল ভাই ডুয়েট লাইভ চালু করো। অসংখ্য ধন্যবাদ। যে সকল বন্ধুরা আছেন যুক্ত হয়ে যান।
কই তুমি আমারটা ই করো দেখি আয় নাই। তোমার ওই যে ইমোজি পাঠাইলে এই আয় নাই দেখি।
অবশ্যই খারাপ একটু যখন অডিয়েন্স আছে একটু অডিয়েন্সটা বিদায় ফেলবে। আচ্ছা আসেন, ঠিক আছে ভাই, তুমি ডুয়েট লাইভ চালু করবে, আমি তখন তোমার লিঙ্ক অনুসারে ঢুকবো, তোমার লিঙ্ক দিয়ে। ডুয়েট লাইভ চালু করতে পারো?
হুম, কেমন?
যে লাইভ করবে সে থাকবে এই জায়গায়, যে তার লাইভে যুক্ত হবে সরাসরি তার তোমার ক্যামেরাতে তুমি তার লাইভে যুক্ত হতে পারবে।
হুম,
মানে তার কমিউনিটি পোস্টে যে ছবি দেওয়া আছে, ছবি ছাড়ে যে ছবি জায়গায় লিঙ্ক আছে, লিঙ্কের হয়ে গ্রিন একটা লেখা আছে, লেখাটা ক্লিক করলে লেখা আসবে জয়েন্ট, জয়েন্টে ক্লিক করলে লেখা আসবে ওকে, ওকে ক্লিক।
দেখি ই করো দেখি। মনে করো আমারটা দিয়ে তোমারটা যুক্ত করো দিই দেখি।
2টা 20 মিনিটে আসবো। আচ্ছা ঠিক আছে ভাই, 2টা 20 মিনিট আসলে আর বাকি আছে 20 মিনিট। আচ্ছা ঠিক আছে আউয়াল ভাই, একটু লাইকটা প্লিজ। আউয়াল ভাই লাইক প্লিজ। পাশে আমার এক ছোট ভাই আছে, সেও আর কি মানে ইউটিউবে কাজ করে, তো তাই তাকে আর কি একটু মানে পরামর্শ দিচ্ছি আর মানে দেখাচ্ছি যে কিভাবে কি করা যায়।
চ্যানেলটা সাবস্ক্রাইব করলে একটা 1023 হিরণ
আউয়াল ভাই, আমার এই ছোট ভাই একটু এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। এই যে Hiron Hiron M M double S,
Hiron MH Hiron.
হ্যাঁ এই যে আউয়াল ভাই তোমার উপরে যে কমেন্টটা আছে একটু তাকে একটু সাপোর্ট দিও, আর তোমাকে সাপোর্ট ব্যাক দিবে না, সে তো কমেন্ট রাখলে সাপোর্ট ব্যাক দিতে পারে। আউয়াল ভাই আমি কি তোমার তার আইডি দিয়ে সাপোর্ট দেওয়াবো? আমি তাহলে আমি সামনে আমি দিয়ে দিয়ে তুমি তার ব্যাক দিয়ে দিও, তাহলে আমি তার ব্লু দিয়ে দিই, আগে ব্লুটা দিয়ে লই।
হাই ভাই, কি খবর, কেমন আছেন?
শেখ ফানি ভাই, কেমন আছেন আপনি? লাইক ডান, অসংখ্য ধন্যবাদ ভাই।
আমি ভালো আছি, আপনিও ভালো থাকেন। আমি নতুন ইউজার, আমার পাশে থেকে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।
নষ্ট মোবাইল, নষ্ট ফ্যান আছে ভাঙ্গা চূড়া বেকরে আছে কালাক্ক শিশু বোতল বেকরে আছে ভাঙ্গা চূড়া বেকরে।
সাকিব ভাই, শেখ ভাই, কেমন আছেন আপনি ভাই? অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ ভাই। আমার কমেন্ট কি হচ্ছে না নাকি? হ্যাঁ আউয়াল ভাই, কমেন্ট হচ্ছে। আচ্ছা শেখ ভাই, আমি রাখছি, মানে লাইভটা রাখছি, আমি এটা কি একটু টেস্ট করতে আসছিলাম। ঠিক আছে শেখ ভাই, আউয়াল ভাই, আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি। আমার তো এটা তো লাইভ না, এটা হলো আর কি একটা শর্ট টাইম আসছিলাম। আসবো না তোমার লাইভে।